Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি মেয়েদের জন্য নতুন কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি এই ভিডিও দেখে আপনার মেয়ের নামকরণ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকের নামগুলি। ভৌমি, যা দেবী সীতার নাম। সুনয়না, যার অর্থ সুন্দর চোখওয়ালা একজন। রঞ্জিষ্ঠা নামের অর্থ সুশোভিত। অনাধিতা নামের অর্থ শুভ। অগ্নাজিতা, যার অর্থ আগুনকে জিতেছে যে ব্যক্তি। শ্রীনিকা নামের অর্থ পদ্মফুল। বিরোচনা নামের অর্থ উজ্জ্বল। অগ্নেয়ী নামের অর্থ অগ্নিদেবের কন্যা। রিধুনা নামের অর্থ বন্ধুত্ব বা প্রিয়। দিহার নামের অর্থ সাহসী। তৃষিতা, যা দেবী পার্বতীর নাম। কৃষিকা নামের অর্থ সমৃদ্ধি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.